তুমি কিন্তু সব পারো, ইন টোটাল সব পারো, কোনো কিছুই ভুল বাসায় যায় না। তুমি স্কুলে যাইয়া পরীক্ষা দিতে যাইয়া তুমি সব ভুল করে তোমারে কয়ে দিলাম, কোনো কিছু যে ভুল হয় না, সুন্দর করে দিও, ঠিক আছে? এই মাথা এইভাবে তুমি কিন্তু সব ওই যে ওই যে কিনার দাও, এসের পানি পড়তেছে কিনার দাও যায়। সালাম দাও,
আসসালামু আলাইকুম।
বলো সবাই দোয়া করতে যে আমি পরীক্ষা দিতে যেতেছি। তুমি কি কইছো আমি তো শুনি নাই, এদিক দেশ আমি নিজেই বুঝি নাই তুমি যে কি কইছো।
আমার জন্য।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তো আমার মেয়ে বলছে আপনাদেরকে দোয়া করতে, ও পরীক্ষা দিতে যাইতেছে, আজকে থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে, সিটি পরীক্ষা। যাও যাও যাও। তো বন্ধুরা দেখতে তো পেলেন মেয়েকে নিয়ে স্কুলে গেছি। স্কুলে গেছি বলতে রাস্তা বাজারের আর কি মাথায় যে আগায় দিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। তো মেয়েকে আগায় দিয়ে এই আবার বাসায় চলে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, বাজে হলো গিয়ে আটটা চল্লিশ মিনিট। যে যখন ভিডিওটা শুরু করছি যাওয়ার টাইমে মেয়েকে নিয়ে, তখন বাজে হলো গিয়ে সাড়ে আটটার বেশ কম। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ ঘরে কাজ, কাজ কিছুই করি নাই, ঘুম থেকে একটু লেট করে উঠছি, কালকে রাত্রে ঘুম আসে নাই, সকালবেলা উঠছিলাম, আবার উঠে শুয়ে রইছি। ভাবলাম যেহেতু মেয়ে নয়টা বাজে পরীক্ষা, তো আর মেয়ে ওরাইতে আবার পড়ছি, এগুলো সব রিভিশন দিচ্ছে, অনেকক্ষণ বসে থাইকা, এই জন্য একটু লেট করে ঘুম থেকে উঠছিলাম। তো মেয়ে কিছু খাইয়া জানে, মেয়েকে টাকা দিয়ে দিছি, বলছি কিছু একটা খাইয়া নিও, খাইয়া পানি খেও। তো এখন আমি করবো, আর ছোটো ছেলে পরীক্ষা হলো গিয়ে এই এগারোটা থেকে, তো এখন আমি কাজ করবো। অস্থির লাগতেছে, হাইটে আসছি না, হাইটে গেছে, হাইটে আসছি। তো যাই হোক, মেয়েকে দিয়ে আসলাম, এখন একটু রেস্ট নিয়া তারপরে ধনিয়া পাতা, পেঁয়াজ, ডিম, মরিচ দিয়া ভাত আর কি, ভাত ভাজবো। ভাজা ভাতটা আবার এই ওমা, আমার ছেলে মেয়েরা অনেক পছন্দ করে। মেয়ে বলছে, আম্মু তুমি ভাত বাইজা রাখো, আমি চল্লিশ মিনিটের পরীক্ষা, বেশি সময় লাগবে না, আইসা আমি ভাত খাবো। তো এখন আমি ভাতটা আগে ভাজবো, তারপর অন্য কাজ করব। তো একটু জিরাই নিই, ঠিক আছে, তারপর ভাত ভাজবো, আপনাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর আমিও আমার নিজের জন্য দুটা ডিম সিদ্ধ করবো। আমি তারপর সকালে বাড়ি খাবারটা খাই না, হালকা পাতলা খাই। দুটা ডিম সিদ্ধ করবো, আর একটা ফ্রোজেন পরোটা বানানো আছে আমার ঘরে, একটা পরোটা ভেজে খাবো। এই হলো আমার সকালের নাস্তা। তখন আমি একটু জিরাই নিই, ঠিক আছে বন্ধুরা। প্রচুর পরিমাণ গরম লাগতেছে, যতটা না হাইটা কাহিল হয়েছি তার চেয়ে বেশি গাইমা অস্থির হয়ে গেছে আমি।
কি করো?
মাপ মতন লইছি না এটা, খালি ইয়ে করলে না মাজা ব্যথা করে। তো বন্ধুরা ওজন করা পরোটা ধরে দেখি শেষ। তো এই যে আবার আজকে বানানোর জন্য এদিকে নিয়ে আসো, আজকে বানাইতাছি। বুঝে এখন এগুলা প্রসেস করে রাখতেছি, তারপরে একটা করে বেলবো আর হালকা একটা সেকা দিয়ে দিয়ে আবার ফ্রোজেন করে রেখে দিব। কারণ হলো আমি না রুটি খাইতে পারি না, রুটি আমার দেওয়া হয় না। আমি চেষ্টা করি খাইতে কিন্তু পারি না, আমার কাছে আমার রুহ টানে না এক কথায়, বুঝছেন। আর বলছি না যে এই ভাত বাজবো, তো ভাত বাইজা কিন্তু খাইছি আমি, পরোটা নাই দেখে ভাত বাইজা খাইছি। এই যে আর ভাত রইছে, বৃষ্টির মা খাইছে, লাইট করাও নাই দেখি।
নিচে।
তো এই যে ভাত বাজা রইছে এটি, তো বৃষ্টি মা খাইছে, মেয়ে খাইছে, পরীক্ষা দিয়ে আইসা কাশ্মীর অলরেডি চলে আসছে, কাশ্মীর এই মোবাইল ধরছে, আর আমি অল্প খাইছি, খাইয়া পানি খাইছি। তো এখন এই রুটিগুলা পরোটা শেপগুলো কইরা সেইকা রাইখা তারপর হলো বাকি কাজ। তো এই যে তরকারি পাশের বাড়ি বাবুলে এই যে ডাটা দিছিল আমারে, আইনা ডাটা দিয়ে কাটছি।
ইলিশ মাছ দিয়ে আজকে কাটবা,
রান এই জিনিস মাঝে ভালো লাগবো তারা, হুম আমি কোনো সময় খাইনি।
আজকে রান্না দেখি খাইয়া।
আর এখানে এই যে মরিচ নেওয়া হয়েছে শুটকি ভরার জন্য, শুটকি ভরার জন্য এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ রসুন এগুলো কাটা হয়েছে। আরো পেঁয়াজ লাগবে, রসুন লাগবে না কিন্তু পেঁয়াজটা আরো লাগবে। এখান থেকে কয়টা মরিচ একটু ভালো দিয়ে রাখে নি, কি করবো ধুন্দুলে ভর্তা বানাম কালকে ধুন্দুলাই না। তো যাই হোক, কি না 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 এগুলো সুসাইনা মুসাইনা দিয়ে সবগুলোই লাগে, আর ভালো কয়টা রাইখা দেন।
কি দিবেন?
তো যাই হোক, এখন আমি হলো গিয়ে পরোটাগুলা এই যে শেপ দিতেছি, তারপর পরোটাগুলা বানাইয়া হালকা সেকা, তারপর দুপুর রান্না বান্নার চিন্তা ভাবনা। রান্না কি এটা জানি, বড়া বানাবো, তার সাথে কালকে ডাউল আছে, মাছের ভুনা আছে, আজকে যে কোনো একটা ভর্তা বানাবো। ঠিক আছে বন্ধুরা, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। তো বন্ধুরা এই যে হালকা হালকা সেকে নিতেছি পরোটা শেপগুলো, একটু হালকা খালি কোনো মতো যাতে না লাগে। তো এই যে বুঝছেন, তো এইভাবে সবগুলো আমি সেকে নিব এই পরোটাগুলো এইভাবে। এটি লইছেন মরিচ আরও তো লাগবো। তো এখানে এই যে শুটকি করার জন্য কিন্তু অনেকগুলা চেপা শুটকি ভিজানো হয়েছে, এগুলা চেপা শুটকি।
বাটা কইব।
কি কে ই করে ব্লেন্ডার দিয়ে একটা ফেটা দিলে পরে খালি বেটা নেবেন পানি দিয়া এক বেটা দিলে হয়ে যাবে। এত মুচ কই মুচ চিউন চিউন দেওয়া যাইতেছে অনেক।
এটি পাওয়ার বেশি।
তো যাই হোক, আমি এই পরোটাগুলা শেপ করে বেলা সেকা লই। এটা হইলো বেশি প্যারা, এটা অনেক সময় লাগে করতে।
এই যে কাটতে আছে এটি।
তোর বাবা এম করে কে? তো বন্ধুরা এই ধুন্দুলটা অনেক কষি, এটার ভর্তা অনেক মজা লাগবে খাইতে। তো বন্ধুরা এই যে ধুন্দুলটা কাটা হয়ে গেছে, এখন হলো গিয়ে এই ভর্তার জন্য পেঁয়াজ রসুন কাইটা নিব। কাশপিয়া। তো বন্ধুরা এই যে রসুন বাইসা নিচ্ছি, পেঁয়াজগুলো এই যে বাইসা নিতেছি। একটা বালতি এই না, বালতি বেঁধে করে লন লাগবে। তো বন্ধুরা এখন এই যে দুন্দুলটা ধুয়ে নিমু বালাসির। জ্বালা যে জ্বলছে এখন জ্বলে না। তো বন্ধুরা এই যে জালটা জ্বলছে, এখন কড়াইটা বসাই দিলাম। এতক্ষণ জাল জ্বলে না, আর এখন দেখেন আলা কি পরিমাণ যে জাল জ্বলতাছে। তো বন্ধুরা এখন আমি এই যে কড়াইতে একটু তেল দিয়ে দিব। তো এই যে এখন আমি শুকনা মরিচগুলা তেলে বাইজা নিব। জ্বলছে মরিচের কালার দেখে মনে গেছে। তো মরিচগুলা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি পেঁয়াজ আর রসুন ভালোভাবে একটু টাইলা নিব।
আমার রসুন পেস্টও ভাজা হয়ে গেছে, হালকা তেলে ভাজাটা নিছি। তো এখন হলো গিয়ে এই কি বলে ধুন্দুলটা দিয়ে দিব। ধুন্দুলটা দিয়ে ভালোভাবে লবণ একটু লবণ কমাই দিই, পরে ইয়ের সাথে দেবো, জানি বলে এই ভর্তা বানানোর সময় একটু লবণ দিয়ে এখন ভালোভাবে এটা সিদ্ধ করে নিব। তো এখন এই যে ঢাকনা দিয়ে রেখে দিলাম। তো বন্ধুরা বাইজা গেছে প্রায় ওই দুইটা বিশ মিনিট। আর আমি বাইরে ঘরে আজকে মিলা রাঁধছি। আজকে না আমি প্রতিদিনই ঘরেও একটু রান্না করি, বাইরেও একটু রান্না করি। তো প্রথমে তো ভাবছিলাম শুধু ভর্তা আছে, ভর্তা বানাবো, এই যে ভর্তা বানাইছি। তো আপনাদের সঙ্গে ওইখানে শেয়ার করছি, তো আবার ওই যে শেয়ার করতেছি। তো এই যে ভর্তা বানাইছি ধুন্দুলের, আর কালকের একটু শাক আছে, কালকের ডাউল আছে, আবার এই যে একটু মাছ ভুনা আছে। তো ভাবছি এদিকে খাবো। তো মা আসলো, তো মা দিয়ে মা তো এগুলো দিয়ে খাবে না, তো ফ্রিজ থেকে এই জন্য আবারও বাইর করছি। বট রান্না ছিল এটা, আর এখানে তিন পিস কি বলে এটা শুটকির চাপা শুটকি বড়া পাচ্ছি, এই বড়া পাচ্ছি, বড়া দিয়ে আর কি। মা যদি ওগুলাতে না খায় বড়া দিয়ে মা অনেক সুন্দর করে ভাত খাবে, আমি জানি মা শুটকি জিনিসটা অনেক পছন্দ করে। এমনি তো মা বেশি খায় না, তো বাইরে থেকে যে ভাত রান্না করে আনছি আর ভর্তাটা বানাইছি, ঘরে এগুলো বাইর করে যে গরম করলাম। এখন বড়াটা বাঁধলাম, এই যে এখনো কড়াইতে তেল আছি। তো যাই হোক, এখন মায়ের লোকে খাবার দিব। এখানে মার জন্য পানিটা ফুটাইছি, কারণ হলো মা কাঁচা পানি খাইতে পারে না, ঠান্ডার সমস্যা। আর এখানে ওই যে দেখাইছিলাম না যে শুটকির বড়া ভাজবো আবারও, তো এই জন্য যে শুটকিটা ধুয়ে নিছিলাম, পেঁয়াজ কেটে নিছিলাম, রসুন কেটে নিছিলাম। তো আজকে শরীরটা বেশি ভালো লাগতেছে না, মা আসছে আবার কতক্ষণ অনেকক্ষণ বসে গল্প গুজব করছি। আবার কাশিফের বাবা ফোন দিছে, অনেকক্ষণ ফোনে কথা বলছি মেয়ে আমি, তো এই জন্য আর সময় পাই নাই, ভাবলাম রাইখা দিয়ে আজকে ফ্রিজে, কালকেই করবো না। তো যাই হোক, এখন হলো মায়ের লেবু কাইটা খাবার দিব। বৃষ্টির মা এখনও কাজ শেষ হয় নাই, সে গটর মুইসা সে গেছে উপরে, কি জানি বলে এই কি জানি ওয়াশরুম দিতে, ওয়াশরুম দিয়ে আসে বাসায় যাবে, যা গোসল করবে, নামাজ পড়বে, তারপর আসবে। অলরেডি আমি আর আমার মা নামাজ পড়ে ফেলছি, এখন মায়ের খাবার দেবো। আমি যদিও এখন খাবো না, মায়ের খাবার দেবো, মা খাবারটা খাইয়ে নেবে। তো বন্ধুরা বাজে এখন পাঁচ মিনিট বাকি সাতটা।
এই সময়টা আমার একদম একা একা বসে থাকতে হবে সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত। আর সে দুপুরবেলা যে আপনার সঙ্গে কথা হয়েছে, ছায়া দেখেন দিক দিয়ে আমার কাপড়, ওইখানে হইলো গিয়ে আমার হিজাব, নামাজ পড়ার হিজাব আর জায়নামাজ। আর এখানে মেয়ে ওই দিন ঘুরতে গেছিলো আর খালাদের সাথে, ওইখান থেকে এসে যে প্যান্ট শার্ট খুললা থুইছে, এখানে আমি এখান থেকে বাস করে যেখানে থুইছি এখান থেকে আর উপরে নেওয়া হয়নি। তো যাই হোক এখানে আছে, আমি অলসামি করে নিয়ে কাশ্মীর বাবা বাসায় থাকলে অলরেডি সে নিয়ে যেত, সে তো তিন দিন ধরে বাসায় নাই, সে গেছে আল্লাহ বাসায় রাখলে কালকে সকালে বাসায় আসবে। তো যাই হোক, কাশ্মীর বাবা আবার এই টুকিটাকি জিনিসগুলো সে অনেক ভালোভাবে করে। তো আমি তো মনে করেন ঘরের কাজ ঘুরে ফেরা করতে করতে ওই সময় পাই না। আর যখন রাত্রে আমি এই উপরে যে উঠি তখন একটা এই তারার মধ্যে থাকি, এই লাইট অফ করি, ফ্যান অফ করি, টিভি বন্ধ করি, জানালাগুলা চেক করি, থাইগুলো আর কি চেক করি, লকগুলা লাগানো কিনা ওগুলা চেক করে দেখা গেছে কি মেয়েকে নিয়ে উপরে উঠে যায়, তখন আর এইটার কথা মনে থাকে না। কিন্তু আগে মনে করি যে উপরে যাওয়ার সময় নিয়ে যাবো, কিন্তু সে সকালে যে নামি আমি সারাদিনের জন্য যদি নেহাত একদম জরুরি না হয় তাহলে আমি আর উপরে উঠি না একদম। আর কোথাও গেলে উপরে যা জামা কাপড় চেঞ্জ করি, এতটুকুই। আর কাশ্মীর বাবা বাসা নিয়ে আমি কোথায় যাবো এর তো প্রশ্নই আসে না। আর আজকে থেকে ছেলে মেয়েদের পরীক্ষা আরম্ভ হয়েছে, ছোটো ছেলের আর মেয়ের। আর আজকে হলো গিয়ে কাশ্মীর বাবা রাতে সাড়ে দশটায় গাড়িতে উঠবে, সে কালকে সকালে বাসায় আসবে। আর আজকে আবার বড় ছেলে রাত্রে এই দশটার দিকে গাড়িতে উঠবে। ওরা আর কি বন্ধুরা বন্ধুরা ঘুরতে যাচ্ছে, পরীক্ষা শেষ ঘুরতে যাচ্ছে, তো ওরা মনে রাতের দশটার দিকে গাড়ি ছাড়বে। ওরা আবার হাইস দিয়ে যাবে, হাইস নিয়ে যাচ্ছে। তো ওরা যাবে রাতের দশটা বাজে, ছেলে যাবে, আবার ছেলের বাবা কালকে আসবে। ছেলের বাবা ঘুরতে গেছে বইলা দে রাই ই করে তোর আপনাই কক্সবাজার গেছে। তো আজকে ওর বাবা আজকে সাড়ে দশটা বাজে আর কি গাড়ি তুলবে, হাত ব্যথা করতেছে জানেন বন্ধুরা। তো দেখ আমি নামাজ পড়ে বসে আছি, মেয়েটা এ সন্ধ্যার নাস্তা না খাইয়ে চলে গেছে। আমার ছোটো ভাই আসছিল, ও আমার মেজো বোনেরা আবার যে ইন্ডিয়া, ওর গাড়ি নিয়ে আসছে, ওর গাড়িতে নাকি ইয়ে নিয়ে কোনটাই কোনটাই নিয়ে নামাই দেবে জানি না, কোন থেকে ওরা যাবে, ওখানে নামাই দিয়ে আসবে। তো আসছিল, তো চিপস নিয়ে আসছে, আবার চিপস খাইছে। আমার ছোটো ভাই আর কি চিপস নিয়ে আসছে, ওইটা মেয়ে চিপস খাইছে, খাইয়া না ইয়েও গেছে গা, প্রাইভেটে গেছে গা। এটি বলতেছি সন্ধ্যার নাস্তা একটা হালকা পাতলা খাইয়া গেল, ওরা চিপসে খেয়ে পেট ভরে, দুপুরবেলা ওই রকমের খাবার খায়নি। তো যাই হোক একা একা বসে আছি বন্ধুরা, ভাল লাগতেছে না। আর হঠাৎ করে না আসরের নামাজ পড়ে আজকে ঘুমাই ঘুমাইও নাই, আসরের নামাজ পড়ে এখানে বসছি সুমু, তারপর ওই যে ম্যাডাম কাশ্মীর ম্যাডাম আসছে, যে কোনো একটা ব্যক্তিগত কথা নিয়ে আর কি আমরা দুজন আলাপ করছি। তো উনি আসার পরে যাও আমি একটু শুইতাম, আর শুইতে পারি নাই, চাইছিলাম আর কি যে নামাজ পড়ে একটু শুয়ে থাকবো, আর শুইতে পারি নাই। তো মামি আনি মামানি আসছে, মামানির সাথে কথা বলছি, হঠাৎ করে মাথাটা ব্যথা শুরু হয়ে গেছে, জানি না কিসের কারণে। তো যাই হোক মাথাটা খারাপই লাগতেছে, এখন কি যে করবো বুঝতে পারতাছি না।
আজকে দুপুরের পরে দুপুরে রান্না করে যে ঘরে আসছি, আর বাইরেও বাইরিনি, একটা মুহূর্ত লেগে বাইরে বাড়িনি। দুপুরের পরে মা খাওয়া মায় মায়ে খাওয়ার পরে ভাবছিলাম বৃষ্টির মা আসলে খাবে একসাথে, আমি আর বৃষ্টির মায় খাবো। তারপর বৃষ্টির মা আসলে দেরি দেরি পরে মায়ের যে ভাত বাড়া দিছি, যেই বলে মেলামাইন বলে, ওই বলে আমি আর কি খাইতে বসে পড়ছিলাম। তো ওই বলে আমি খাইছি। তো মা ওইখানে বসেছিল, আমি এখানে বসেছিলাম। তো মা আসর আজান দিছে, পরে চলে গেছে, কয় ওই বাড়ি যাই নামাজ পড়বো। তো মা চলে গেছে। তারপর অনেকক্ষণ পরে আমিও আসরের নামাজ পড়ে বললাম বললাম না যে শুয়ে থাকবো ভাবছি, মামানি আইসে আর শোয়া হয় নাই, তো এই জন্য আর বের হয় নাই। তো মামানি চলে গেছে। এরপর আইসে ছোটো ভাই, ছোটো ভাই আসলো, তারপর আজান দিল। তারপর ভাই বোনের দুজনে, ছোটো ভাই গ্যারেজের রুমে নামাজ পড়লাম, আমি এই রুমে নামাজ পড়লাম। তারপরে নামাজ থেকে ওইটা দুজনে আলাপ করলাম, আর কি আলাপ বলতে কি কথা বললাম দুইজনে, দুই ভাই দুই ভাই বোনে কথা বললাম। তারপরে এই যে ভাই চলে গেল। এখন হলো গিয়ে কাশ্মীর বাবা আবার ফোন দিছে, মেয়ের জন্য জুতা কিনতেছে, কত সাইজ কি আসে বিষয়। এতক্ষণ কাশ্মীর বাবার সাথে আবার কথা বললাম। সে আছে বার্মিস মার্কেটে, এই যে আচার টাচার জুতা টুতার এগুলার মার্কেটে আছে। মেয়ে ফোন করে বলছে আব্বু আমার জন্য জুতা নিয়ে এসো। তো জুতা কিনতেছে, আমারও জিজ্ঞেস করছিল, বলছি না আমার জুতা লাগবে না, আমার জন্য নিয়ে এসো না। তো যাই হোক, এতক্ষণ এই এই ব্যাপারে কথা টথা বললাম, সে কি কি কেনাকাটা করলো এটা বললো। তো আজকে নাকি অনেকক্ষণ গোসল করছে, লাবণী পয়েন্ট গেছে, আর কোন জায়গায় কোন জায়গায় গেছে, অনেক গোসল করছে। এই দুই আড়াই ঘন্টা বলতাছে চোখের মধ্যে মনে হয় আমার ভালো গেছে কাশ্মীর আম্মু, চোখ ব্যথা করতেছে। আমি বলছি হোটেলে যাইয়া এই চোখের মধ্যে পানি ছিটা দাও, তাহলে দেখা গেছে বালু টালু থাকলে বাইরে হয়ে যাব। তো যাই হোক, অনেক কথা বললাম, এখন রাখি, হাতটা ব্যথা করতেছে। পরবর্তীতে যদি কিছু দেখাইতে পারি তো দেখাইলাম, আর নাহলে নাই। ঠিক আছে।